সর্বশেষ সাক্ষীর সাক্ষ্যগ্রহণ, এরপরই রায়ের দিনের অপেক্ষা। কিন্তু Sheikh Hasina ও তার ছেলেমেয়ের বিরুদ্ধে প্লট জালিয়াতির ৩ মামলায় বুধবার আচমকা আদালতে আত্মসমর্পণ করেন মামলার ৫ নম্বর আসামি রাজউকের সাবেক সদস্য খুরশিদ আলম। গুলিয়ে যায় সব অঙ্ক। অবশেষে সাক্ষীদের জেরা ও আত্মপক্ষ সমর্থনের সুযোগ পায় আসামিপক্ষ। আদালতে দুদকের কৌঁসুলিরা খুরশিদ আলমের আত্মসমর্পণের আবেদনের বিরোধিতা করেন। তাদের অভিযোগ, আদালতের সঙ্গে জালিয়াতি করেছেন তিনি। পরে আসামির আত্মসমর্পণ ও জামিনের আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক।
এর আগে একবার শুনছিলাম এসেছিল, তবে সে পালিয়ে গেছে। এখন সে আসছে, আইসা সে আমাদের সাক্ষী চলাকালীন আমাদেরকে না বলি সে তার পিটিশন দাখিল করছে এবং সে জামিনের জন্য পিটিশন দিছে। পরবর্তীতে আদালত শুনানি নিছে, তার জামিন নামঞ্জুর করে তার জেল হাজতে ঢুকে দিয়েছে।
এই ঘটনায় বিচারকের কাজে গতি কমবে না বলে দাবি দুদকের আইনজীবীর। তার প্রত্যাশা, নভেম্বরের মধ্যেই রায় ঘোষণা করা হবে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
মামলার গতি কমে গেছে এটাও বলা যাবে না। আমরা আদালতে উনি আসছে, সারেন্ডার করেছে, ওনার জেরা করার সুযোগ আছে, করবেন। ওনার পার্ট তো শর্ট।
এদিন ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালতে সম্পন্ন হয় Sheikh Hasina, Sajeeb Wazed Joy ও Saima Wazed পুতুলের বিরুদ্ধে দুদকের মামলার সপ্তম দিনের সাক্ষ্যগ্রহণ। পরে একজন সাক্ষীকে জেরা করেন আসামিপক্ষের আইনজীবী। বাকি সাক্ষীদের জেরার জন্য ৩ নভেম্বর ধার্য করেন আদালত। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।